আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। সকালবেলা তো আমি সকালবেলা উঠেছি, এত বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, মোবাইলটাতেও চার্জ ছিল না, চার্জে বসেছি। তো সমস্ত বাসি কাজকর্ম কিন্তু শেষ হয়ে গিয়েছে, কয়েকটা মানে বাসি বাসন আছে বাইরে বের করে রেখে দিয়েছি। আর প্রচণ্ড বৃষ্টি, এখন শুধু বৃষ্টিটা একটু কমলো, তো ভাবলাম তোমাদের সাথে আজকে ভিডিওটা শুরু করি। তো আজকে এভাবে করে শুরু করলাম, জানি না কেমন, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। এখন আমি চা করব, চা করি নাই, সমস্ত কাজকর্ম হয়ে গিয়েছে, পুচকুসোনাও ঘুমিয়ে আছে। তো চলো চা করি, আর বাসনগুলো আগে দেখিয়ে দিই, পিছনে মানে বাইরে আছে।
তো পরে বাসনগুলো মাজবো, এখন বৃষ্টি পড়ছে আর কি অল্প অল্প করে, তো বৃষ্টিটা ভালো করে কমে যাক, তারপরে নাহলে আবার শরীরটা খারাপ হয়ে যাবে, এমনি ঠান্ডা লেগেছে আমার।
সামনে ক্যামেরা দিয়ে কথা বলতে আমার এতটা লজ্জা লাগছে না তোমাদের কি বলবো, আমার ভাল লাগে না এভাবে করে ক্যামেরা মানে সামনে ক্যামেরা দিয়ে মানে ক্যামেরার মধ্যে কথা বলতে কেমন জানি একটা মানে লাগে এখন। আগে বলতাম আগের চ্যানেলগুলোতে, এখন জানি না একটা কেমন লজ্জা লজ্জা লাগে। চলো এখন চা করে নিই।
তো এখন আর কি চাটা বসিয়ে দেবো। সকালবেলা বাসনপত্র মাঝে নেই, ঘর দুয়ার শুধু ঝাড়াঝাড়ি করেছি, আর উঠানটাও ঝাড়ু করে নিয়েছি হালকা হালকা করে, কারণ প্রচণ্ড বৃষ্টি আর ওখানে গামলাগুলো বসিয়ে রেখেছি, জলগুলো আছে সেজন্য আর কি। আর বাসনটা মেজে আর কি তারপরে আমি পরে ভালো করে উঠানটা মানে ঝেড়ে নেবো আর কি। তো এখন এদিকে আমি এই যে চা করে নিচ্ছি, আর একার জন্য বলতে না, শ্বশুর আর আমার জন্যই করবো। হাজব্যান্ড তো আজকে না খেয়ে চলে গিয়েছে সকালবেলা, ওর ভাড়া ছিল সেজন্য আর কি। তাও বললাম ছাতুর গোল করে দিই, আর নাহলে রুট মানে একটা বিস্কুট খেয়ে যাও, তো বললো না দেরি হয়ে যাবে। তো ওর খাওয়ার ইচ্ছা হয়তো ছিল না, সেজন্য শুধু জল খেয়ে চলে গিয়েছে। এদিকে আমি চা করে নিচ্ছি। আর আজকের আমার ভিডিওটা সত্যি যেটা নিয়ে আমি কথা বলছি, তো অবশ্যই তোমরা কিন্তু সম্পূর্ণটা জুড়ে থেকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর প্লিজ বন্ধুরা, যে ভিডিওটা রিলেটিভ কথা বলার আগেই একটা আমি কথা বলে নিচ্ছি। তো প্লিজ বন্ধুরা, যদি চ্যানেলটি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওগুলি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। অনেক আপু আমি জানি সাবস্ক্রাইব করে নেই, আমার শুধু ভিডিও দেখে, আমি জানি, নাম নিব না, তারা হয়তো খারাপ পাবে। যারা করে নাই তারাও আমি জানি, এমন ইউটিউব এখন এমন একটা পলিসি দিয়ে দিয়েছে, সে ভিডিও কিন্তু অলরেডি দেখা যায় কে সাবস্ক্রাইব করেছে কে করেনি।
তো যাক, সে নিয়ে আর কথা বলবো না। যাদের ভালো লাগবে তারা করবে, যাদের ভালো লাগবে না তারা করবে না। তো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাও। আশা করছি তোমাদের আমি নতুন নতুন ভিডিও শেয়ার করব, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না আমার ভিডিওগুলো, সেজন্য আমি বলছি। আর যারা প্লিজ বন্ধুরা দেখা শুরু করেছো, লাইক দিতে ভুলে গিয়েছো, একটা ছোট্ট করে লাইক একটা কমেন্ট রেখে যেও। তোমাদের কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে একটা ভিডিও করার জন্য, আর একটা লাইক জানো তো অনেকটা মোটিভেট করে ভিডিও করার জন্য। আর তোমাদের একটা লাইক অন্যজনের কাছে সাহায্য করবে আমার ভিডিওটা পৌঁছে দেওয়ার জন্য। তো তোমাদের কাছে এগুলো জিনিস আমি চাই নিচ্ছি, তো প্লিজ যারা যারা করো নাই প্লিজ ছটাছট করে দাও, আমারও ভালো লাগবে। তোমরা তো চাও যে একটা মানে আমি যে ভিডিওটা করছি আমার অনেক প্রচণ্ড কষ্ট হয়, তো সেজন্য বলছি যে তোমরা আমার সেই কষ্টটার জন্য একটু আর কি মানে দেওয়ার চেষ্টা করো। কোনো কিছু তো দিতে পারবে না, তো ভিডিওটা দেখে একটু দিয়ে দাও, আর একটা প্লিজ একটা লাইক করে দাও। তো দেখো এদিকে এখন উনানটা লেপে নিচ্ছি আর কি, কারণ কি বলো তো উনানটা অনেক দিন হয়ে গেছে লেপি না, তোমরা হয়তো দেখছো এই ভিডিওর মধ্যে। তো লেপে নিচ্ছি আজকে। আর বৃষ্টির মধ্যে দেখো জল ঢুকে ঢুকে টোটোর ঘরের অবস্থাটা কী হয়েছে। তারপরে এখন তো বেশ সুন্দর রোদ্দুর উঠেছে, তো ভাবলাম কি এখন আর কি মুছেই নেই, তখন রোদ্রু তো এখন আছে, তো ভাবলাম মুছে নেই। কিন্তু মুছে নেওয়ার পরেও যে এত বড় একটা ঘটনা ঘটবে, আমার এই যে যত মুছছি না সমস্তটা জলে চলে যাবে। তোমরা ভিডিওটা সম্পূর্ণটা দেখলেই হয়তো বুঝতেই পারবে যে কেন বা বলছে এই কথাটা। তো ভিডিওটা সম্পূর্ণটা দেখলেই হয়তো তোমরা বুঝতে পারবে। দেখো এখন সুন্দর কত সুন্দর লাগছে মোছাটা। আর আজকের ভিডিওটা আমি যেটা নিয়ে বলছি, তো অবশ্যই তোমরা তো সম্পূর্ণটা দেখলেই বুঝতেই পারবে। তারপরে আমি যেটা বলছি আজকে, আমার হাজব্যান্ড কিন্তু এখন মানে 10 তারিখ থেকে থাকবে না, কাজে যাবে, মানে কাপড়ের দোকানে কাজ করবে। তার আগেই আমাকে মধ্যবিত্ত সংসারে তোমরা জানোই আমি তো বাজার ঘাট করতে পারবো না আর যাব না একাই, আমি কোনোদিনও যাই না, আমি গেলে আমার হাজব্যান্ডের সাথেই যাই, খুব দোকানে গেলে যাই, না গেলে যাই না। তো সে কিন্তু আমাকে একবারে আজকে বলেছে যে বাজারে যাবে, একবারে যা যা লাগে তো সমস্ত কিছুই আর কি নিয়ে এসে আমাকে দেবে, কারণ ও 10 তারিখ থেকে থাকবে না, আর 10 তারিখের পর থেকে কোনো বাজার ঘাটও আমার কিন্তু হবে না। হ্যাঁ, যেগুলা যেগুলা লাগবে অল্প স্বল্প সেগুলোই আমাকে এনে দিবে, তার বেশি কিন্তু মানে আনবো আর কি আমি আমার শ্বশুরের দ্বারা, আর যেগুলা যেগুলা লাগবে সেগুলা কিন্তু আনবে না। আর কি বলতো, ও আমার শ্বশুর কিন্তু তেমন আনতেও পারবে না, একটু বয়স্ক হয়েছে বা ঠকিয়ে দেয় লোক বা অনেক কিছু আর কি ব্যাপার আছে, তো আনতে পারবে না। সেজন্য ও কিন্তু আজকে আমাকে বাজারে নিয়ে গিয়ে আর কি আনবে। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণটা দেখলে হয়তো বুঝতে পারবে। আর ওই সবজি বাজার আমি কিভাবে একটা মাস নিয়ে যাব, মধ্যবিত্ত সংসারে কিন্তু আমরা অনেক বুদ্ধি করে চলতে লাগে, আর চলতেই মানে লাগে কি চলতেই পারি আর কি। আমরা কিন্তু সবটাই জানি, আমাদের হাজব্যান্ডের যেমন আয় আমরা কিন্তু তেমনই ব্যয় একটা করার চেষ্টা করি।
আমাদের যেমন সব জায়গায় কিন্তু মানে সবারই সমান না, খাওয়া দাওয়া, পড়া, হাঁটা চলা সব জিনিসই কিন্তু সবারই আলাদা। তো সেটাই বলছি আর কি, আমাদের যেমন আয় আমরা কিন্তু তেমনই ব্যয় করি, আমরা কিন্তু অত ফুটানি করি না। আজকে যতটুকু বাজার আনছে ততটুকুতের মধ্যেই আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর কিন্তু ওই যে মানে আজকে যতটুকু আনবে সেটা দিয়ে আমাকে একটা মাস যেমন করে হোক চালাতেই লাগবে, কারণ না চালাইলে আর হবে না। কারণ ওই যে বললামই তো ও থাকবে না মানে বাড়িতে, সেজন্য। এদিকে কিন্তু আমার সকালবেলা আজকে অনেক কাজকর্ম হয়ে গিয়েছে। পুচকুটাই যে উঠলো জাস্ট উঠে এখন জল খেলো, জল খেয়ে চলে গেল দাদাজির ঘরে। দেখো আমাকে আবার পাপ্পি দিচ্ছে, দেখছো তো কত বড় হয়ে গিয়েছে দুষ্টুটা আমার। এদিকে ভাত ডাল হয়ে গিয়েছে, ওকে কিন্তু ডাল ভাতই খাইয়ে দেবো, আর ওর জন্য কোনো নাস্তা রেডি করবো না, কারণ ও এতটা লেট করে উঠেছে। আমার কিন্তু বিছনা পাটি এখনও কোনো কিছু করা হয় নাই, কারণ ও ঘুম থেকে অনেকটাই লেটে উঠেছে সেজন্য আর কি। এখন এদিকে আমি ডালটা সম্বার দিয়ে ওকে আর কি ভাত খাইয়ে দিব। ওই বোতলটাতে একদমই তেল ছিল না, তো এই বোতলটা দিয়ে আর কি ঢেলে নিলাম। আর সম্বারে দিয়ে দিলাম রসুন আর লঙ্কা আর হচ্ছে পাঁচফোড়ন দিয়ে দেবো, কারণ আমার এটা দিয়েই ভালো লাগে। আর কোনো দিন গোটা জিরা দিয়ে দিই, তো যেদিন যেরকম থাকে ওরকমটা দিই। গোটা জিরা আছে, আমি তো বেটে বেটে রান্না করে খাই, কিন্তু গেছি আজকে সোমবারে দিয়ে দিলাম পাঁচফোড়নটাই। জানি না সবার রান্না করার ধরনটাই আলাদা, খাওয়ার ধরনও আলাদা, আমাদেরও আলাদা, সবার একটু কম বেশি হয়, কাজেরও অনেক কম বেশি হয়। কেউ আগে রান্নাবাড়ি করে, কেউ তারপরে বিছনাপাটি গুছায়, কেউ আবার আগে বিছনাপাটি করে তারপরে রান্নাবাড়ি করে। আমি কিন্তু প্রতিটা দিন তোমরা দেখোই, আমি কিন্তু আগে টোটাল ঘরের কাজ করে তারপরে কিন্তু রান্নাঘরে আসি। আজকে কিন্তু একদম অন্যটাই হলো, আজকে কিন্তু আমি একদম রান্নাঘরে আসলাম, পরে কিন্তু ঘরের কাজটা করব। কারণ ওই যে যেমন দিন সেমন কাজ, আর যেমন আয় এমন ব্যয়, এটাই হচ্ছে কথা। তো জানি না আমার ভিডিও দেখো কে কোথার থেকে আর কেমন লাগে আমার ভিডিও, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তোমাদের বললামই তো, একটা কমেন্ট আমাকে অনেকটাই মোটিভেট করে ভিডিও করার জন্য। আর একটা আপুর নাম তো ভুলেই গেলাম, কি শাহিদা আপু নাকি, সে বলেছে যে ও নাকি নতুন চ্যানেল খুলবে। হ্যাঁ আপু, তুমি নতুন চ্যানেল খোলো, তোমার ওই চ্যানেলে কাজ করে কোনো লাভ নেই, কমেন্ট বক্স বন্ধ, কোনো থাম্বনেল নাই, অনেক একটা মানে ভিডিও করতে গেলে অনেকটাই কষ্ট। আর অনেকটাই জানি আমি যে এই ভিডিওগুলো করি, আমিও তো জানি অনেকটাই কষ্ট, ছোট বাচ্চা নিয়ে আর করা অনেক একটা টাফের ব্যাপার। তো তোমরা কিন্তু আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, হ্যাঁ আমার ওই কমেন্ট পেয়ে আমি অনেকটাই মোটিভেট হই ভিডিও করার জন্য। সেই জন্য কিন্তু এত কষ্ট করে হলেও আমি তোমাদের প্রতিটা দিন একটা একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর তোমরা কিন্তু আমার পাশে এভাবেই থেকো, আমাকে কিন্তু ছেড়ে যেও না। তোমাদের ভালোবাসায় জানি আমি এই পথটা এগোতে পারি, এটাই আমি তোমাদের কাছে আমার কাছে চাওয়া আর কি। আর মধ্যবিত্ত সংসারে আমি এই 200 টাকা দিয়ে বাজার কীভাবে এক মাস নিয়ে যাবো, আজকের ভিডিও কিন্তু সেটাই টপিক, তোমরা জানোই সেটা। ওই যে বললামই তো, আয় যেমন ব্যয় সেরকমই করতে হয়। তো দেখো এদিকে আয় আর ব্যয়ের ব্যাপারটা সব থেকে বড়। তারপরে হচ্ছে দেখো এত কষ্ট করে টোটোর ঘরটাতেই গরমের মধ্যে রান্না করছি, আমার কি ইচ্ছা করে না গ্যাসের মধ্যে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করি, এই গরমটার মধ্যে রান্না করি। কারণ কি বলতো, ওই যে সংসারটাকে, আমার সংসার আমাকেই দেখতে হবে, কেউ কিন্তু দেখতেও আসবে না আর খেতেও আসবে না যে কেমন করে আছি কেমন করে নাই। তো নিজেরটা নিজেকেই বুঝতে হবে, নিজেরটা নিজেকেই দেখতে হবে। সেজন্য যেমন করে একটু ভালোভাবে থাকা যায়, ভালো কষ্ট করে মানে জানি আমি থাকতে পারি ভালো মতো করে, সেজন্যই কিন্তু সেই টাকা পয়সা কীভাবে বাঁচবে সেটাই কিন্তু আমি সবসময় লক্ষ্য রাখি আর লক্ষ্যর দিকে আমি চলি। কারণ এই যে এদিকে দেখো এখন এই যে ঘর বাড়ি সমস্তটাই ঝাড়া হয়ে গিয়েছে, কারণ আমার গ্যাসটা তোমরা জানোই একদম অল্প আছে। এখন যদি সেই গ্যাসটাও যদি আমি শেষ করে দিই, লোকজন আসলে আমি চাটা কীভাবে করে দেবো, সেই জন্য কিন্তু এত কষ্ট করে আমি এই যে এখানে রান্না করছি। হয়তো বেশি কয়েকদিন এর মধ্যেই আমি আর একটা সিলিন্ডার ভরবো, কিন্তু ওই যে এখন তো টাকার সমস্যার জন্য আমি ভরতে পারছি না। তো টাকাটা যদি হয়ে যায় তাহলে আমি ঠিক কিন্তু সিলিন্ডারটা ভরবো। তো তোমরা একটু দোয়া করো জানি আমার কাজগুলো মানে মানে আমি যেটা ইচ্ছা আমি করছি সেটা যেন আমার তাড়াতাড়ি পূরণ হয়। তো মানে গ্যাসটা যেন আমি তাড়াতাড়ি ভরতে পারি আর কি, এই টাকাটা যেন তাড়াতাড়ি জমা হয় আমার, তো সেজন্য আর কি। আমাকেও আর না ইচ্ছা করছে না ওই যে উনানের পাড়ে এত গরমে রান্না করতে, আর প্রচণ্ড কিন্তু গরম, এমন ভেবো না যে গরম না, তার মধ্যে টিনের ঘরে কিন্তু প্রচণ্ড গরম। আর আজকে দেখলাই তোমরা যে আমি রান্নাঘরের কাজ কমপ্লিট করে তারপরে চলে এসেছি বড় ঘরে। আমার ছেলে দুষ্টুটাও আজকে অনেকটা লেট করে উঠেছে, সেজন্যই কিন্তু, নাহলে কিন্তু আমি প্রতিটা দিন বড় ঘরের কাজ সেরে তারপরে যাই রান্নাঘরে, আমার ভালো লাগে না। তো আজকে ভাবলাম না বেকার বসে থেকে তো লাভ নাই, আর কেমন অত্যাচারটা করছে, আমি কিন্তু ওকে রাগ দেখাচ্ছি যে বাবা তুমি সরো এখান থেকে, ও তো সরছেই না। তো মানে এখানে না কী দিয়ে আবার মারলো আর কি, তো আমি বললাম রং উঠে যাবে, নষ্ট হয়ে যাবে। আর সুকেসের মধ্যে তো মেরে মেরে সুকেসের রং উঠিয়েই ফেলেছে জানো তো, কী বলবো বলো, বাচ্চাটা এত দুষ্টামি করে, বাচ্চাটাকে মারতেও ইচ্ছা করে না, কিন্তু যখন খুব দুষ্টামি করে তখন একটু মানে মারি আর কি, এটাই। আর এই ভিডিও তো করা হয়েছে, তারপরের দিন আমি ভয়েসটা দিচ্ছি জানো তো। এই ভিডিও করার পর যে বৃষ্টিটা আসে সেই বৃষ্টির মধ্যে কিন্তু আমি স্নানটা করব। আমার যা এত ঠান্ডা লেগেছে, আমারও লেগেছে, পুচকুটারও ঠান্ডা লেগেছে, প্রচণ্ড শরীর খারাপ মা বেটার আমাদের জানো তো। তো মানে ওষুধও খাচ্ছি কিন্তু কমার চেষ্টাই করছে না, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। আর গলাটা এতটা মানে ডাউন হয়ে গিয়েছে, তোমাদের কী বলবো, তোমরা হয়তো ভিডিওর মধ্যে একটু হলেও বুঝতে পারছো যে আমি আস্তে আস্তে কথা বলছি, প্রচণ্ড আমার অসুবিধা হচ্ছে, গলাটা খুসখুস খুসখুস করছে আর কি একটা। তো দেখো এদিকে কিন্তু আমার এই যে উঠান ঘর মানে সমস্তটাই ঝাড়া হয়ে গিয়েছে, ঘর ভিতরের ঘর আর কি। তো এই যে এখন আমি বারান্দাটা ঝেড়ে নিচ্ছি। আর আজকে কিন্তু এই টেবিল কভারটা যে আছে সেই টেবিল কভার একটা আনবো, কারণ কি বলতো এরকম করে খালি খালি আমার একদমই ভালো লাগে না সেজন্য। এদিকে ঘর ঝাড়াঝাড়ি হয়ে গিয়েছে, ছেলেটাকে দেখছো তো কেমন দুষ্টামি করছে, ওকে এখন স্নান করিয়ে দেবো আর কি।
তো স্নান করার আগেও চলে যায় আবার ওই দাদাজির ঘরে, কারণ ওই যে বৃষ্টি আসছিলো প্রচণ্ড মুষলধারা, জানো তো এখানে প্রচণ্ড বৃষ্টিতে, এই বৃষ্টিতেই কিন্তু আমার সমস্ত কিছু সর্বনাশ করে দিয়েছে সত্যি। আর এত মানে জোরে মানে ছিটা পড়ছিল বৃষ্টির জলে, সেজন্য কিন্তু আমার একদম সমস্ত কিছু নষ্ট হয়ে গিয়েছে। তো এদিকে এখন উঠানটা ঝেড়ে নিলাম। তার আগে যে ভাবলাম কি যে পুচকু যে জলটা গিচ্ছে সেটা পরিষ্কার করে নিই, তো তার আগে কিন্তু আমি ওই জায়গাটা পরিষ্কার করে নিলাম। তারপরে কিন্তু এখন ঘর মানে উঠানটা ঝেড়ে নেব। ঘর দুয়ার সমস্তটাই ঝাড়া হয়ে গিয়েছে। ওর বাবার জুতা আমি যে ওদিকে একটু ঝেড়ে মানে ওদিকে টাইনে নিয়ে গেলাম, সেটা আর ও দেখছে, কিন্তু ও দেখে নিয়ে এসে চলে আসলো এখানটায়, ভালো করে ভাঁজ করে রেখে দিল এক জায়গায়। বাবার জুতোটা বলে হ্যাঁ মানে নষ্ট হয়ে যাবে। ওর বাবা তো একটা নতুন জুতো কিনেছে, সেটাই মানে পরে যায়, আর এটা বাড়িতে পরে। এই জুতাটার একদম ভিতরটা মানে ছিঁড়েই গিয়েছে। আর আমিও কিন্তু ওই 100 টাকা দিয়ে জুতোটা পয়সা জোগাড় করে করে কিন্তু কিনে দিয়েছি। কি বললাম না তোমাদের, আমি অনেক কিছুই করি আর কি। আর এভাবে করে কিন্তু অল্প অল্প করে টাকা জমিয়ে আমার হাজব্যান্ডের শখ, আমার শখ আহ্লাদ পূরণ করি। প্রচণ্ড মানে মিষ্টি পড়ছে। আর পুচকুটার অত্যাচারটা তো তোমাদের দেখলাম, ওকে দাদাজি টানছে, ও আর আসবে না, ও ওখানে থাকবে। আর এখানে যে বৃষ্টি শুরু হয়েছে আমার কিন্তু প্রচণ্ড ভয় লাগছে জানো তো, জোরে বৃষ্টি হলে আমার প্রচণ্ড ভয় লাগে। তো কী করব, ঘরটার মধ্যে একাই আছি, এতটা ভয় লাগছে না। তো ওকে যে ডাকছি ও তো এত বৃষ্টিতে শুনতেও পারছে না। ওকে ফোন করে বললাম যে আয় বাবা। তো শ্বশুরও বললো এখন যদি যাই ও ভিজে যাবে, আমিও ভিজে যাবো, একটু বৃষ্টিটা কমুক তারপরে নিয়ে আসবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে তাইলে। এখন এই যে জলগুলো আর কি সুন্দরভাবে এখানে লাগিয়ে দিচ্ছি যেন ভরে যায়। আর বাসনপত্রটা মাজবো, কাপড় জামা ধুয়ে আর কি স্নান করে নেব। তার আগেই তোমাদের দেখিয়ে দেবো আমার রান্নাঘরের পরিস্থিতিটা। এত কষ্ট করলাম, সমস্ত কষ্টটা আমার বিফলে চলে গেল। আর এদিকে যে টিনটা ফোটা আছে সেই টিনের এখানে মগটা রেখে দিলাম যেন জলটা এদিক ওদিক না যায়। তো দেখো এই দেখো কী অবস্থা হয়ে গিয়েছে টিনের, এই সেই মানে জল দিয়ে আর কি ছিটা পড়ছিল জলের প্রচণ্ড, একদম বায়ু ছিটা পড়ে এই যে ভিতরে ঢুকছে। তো ভিডিওটা আমি এখানেই মানে শেষ করি নি, তো কারণ আর ভিডিওটা তোমাদের সাথে শেয়ারই করি নি। তো শেষ করব একদম, বাজার যাব, বাজার থেকে আসবো। আর কী কী নিয়ে এসেছি, স্লেট আর হচ্ছে যে টেবিল কভার আর লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, এগুলাই কিন্তু আমি একটা মাস নিয়ে যাব। লঙ্কা আমাকে আবার আনতে হবে, কিন্তু এই যে আদা, পেঁয়াজ, রসুন এগুলো আমাকে একটা মাস নিয়ে যেতে হবে, কারণ তো তোমাদের বললাম আমি হাজব্যান্ড থাকবে না সেজন্য আর কি। তো বন্ধুরা আমার এই টেবিল কভারটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর আগেরটা যে নিয়েছিলাম 150 টাকা দিয়ে অনেকটাই ঠকেছি, এটা কিন্তু 80 টাকা দিয়ে নিয়েছি, সেম টু সেম একই জিনিস। আর এটা কিন্তু বেশ সুন্দর একটা দেখতে না, কতটা ভালো লাগছে তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ। কালকে ঠিক দুপুর 2টোর সময় আবারও দেখা হচ্ছে।